সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই দুর্দান্ত স্বাদের এক নাস্তার রেসিপি। এই নাস্তাগুলোর উপরটা খুবই মুচমুচে আর ভিতরটা একদম নরম তুলতুলে হবে। ঝটপট কিছু বানাতে চাইলে রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিব একটি ডিম। আর এই ডিমটাকে আমি এই বাটিতে মাঝে ভেঙে নিয়েছি। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে এই ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটাকে আমি প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ফেটিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি ডিমের সাথে আরও কিছুক্ষণ মিশিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন চিনির কোনো রকম দানা ভাব না থাকে। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি মিশিয়ে নিব। এবার মেশানো হয়ে গেছে, হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই আমি এখানে নিয়েছি। এবার এই ডিমের সাথে আমি আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এই ডোটা বানানোর জন্য কোনো রকম পানি ব্যবহার করব না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা দিয়ে এটাকে আমি আরও ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে আমি সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার কিন্তু খুব পাতলা বানাবো না। এরকম করে সফট একটি ডো বানিয়ে নিতে হবে। এখন এই চামচটাকে আমি হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার চামচটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। আর 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর ডোটা কিন্তু আগের চেয়ে অনেকটা একটু শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে আরেকটু মথে নেব। আমি 1 মিনিটের মতো এই ডোটাকে মাখিয়ে নিয়েছি। এখন হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিতে হবে। আর এখান থেকে কিছু ডো নিয়ে আমি আলাদা করে রেখে দিচ্ছি। আমি যে কয়েক পিস নাস্তা বানাবো সেই কয়েক পিস করে কিন্তু এভাবে কেটে নিচ্ছি। আমার সবগুলো এখানে কাটা হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটি হাতে নিয়ে নিব। আর হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিতে হবে।
যখন হাতের মাঝে এরকম গোল হয়ে আসবে তখন আমি আবারও দু হাতের তালুতে দিয়ে আরেকটু সমান করে নিব, যেন এর উপরে কোনো রকম ফাটল ভাব না থাকে। আমি দুপাশে কিন্তু খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এখন এই নাস্তাটি ভাজার জন্য চুলায় একটি কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এক এক করে বানিয়ে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, আবার কিন্তু খুব কম গরম তেলে দেওয়া যাবে না। মিডিয়াম যখন গরম হয়ে আসবে তখন তেলের মাঝে ছেড়ে দিতে হবে। আর এগুলোর এক পাশে যখন একটু কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিতে হবে। আমি সবগুলোই কিন্তু উল্টিয়ে নিয়েছি। আর এই কেকগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এই 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নিব। দুপাশে যখন লাল ব্রাউন কালার চলে আসবে তারপরে কিন্তু এই কেকগুলোকে উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলো তেল থেকে তেল ঝরিয়ে একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই কেকগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই কেকগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এখন এই কেকগুলোকে আমি আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কাছ থেকে দেখলে কিন্তু আরো অনেকটাই ভালো লাগবে। আর এখান থেকে আমি একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা নরম হয়েছে। এর উপরটা কিন্তু একটু মুচমুচে আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।